যুক্তরাজ্যে ফেসবুকে মাত্র ৭০ পাউন্ডে বিক্রি হচ্ছে উবারইটস, ডেলিভারু এবং জাস্ট ইটসের ডেলিভারি অ্যাকাউন্ট। সহজে এই অ্যাকাউন্ট বিক্রি বা ভাড়া পাওয়া যাওয়ায় আইনি জটিলতা এবং নিরাপত্তা ঝুঁকি বাড়িয়ে তুলছে। বেআইনি কর্মী, অপ্রাপ্তবয়স্ক বা অপরাধমূলক পটভূমি থাকা ব্যক্তিরা সহজেই এসব অ্যাকাউন্ট ব্যবহার করে ডেলিভারি করছে। এতে ভোক্তাদের নিরাপত্তা এবং কুরিয়ারদের অধিকার হুমকির মুখে পড়ছে। মাই লন্ডনের প্রতিবেদনে বলা হয়, ডেলিভারি কর্মীরা স্বনিয়োজিত হিসেবে নিবন্ধিত। তারা আইনিভাবে অন্যদের দিয়ে তাদের পরিবর্তে খাবার পৌঁছে দিতে পারেন। তবে এতে কিছু ঝুঁকি থেকে যায়। ফুড ডেলিভারি অ্যাপগুলোর এই বিষয়ে কড়া নজরদারি নেই। এর ফলে একজন অনুপযুক্ত, কম বয়সী বা অপরাধী পটভূমি থাকা ব্যক্তির হাতে অ্যাকাউন্ট ভাড়া যেতে পারে। পাশাপাশি অনেক ডেলিভারি কর্মী তাদের ছুটির ভাতা বা অসুস্থতার ভাতা থেকে বঞ্চিত হতে পারে। তাছাড়া কোনো অপরাধ সংঘটিত হলে দোষীকে খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে। একজন ডেলিভারু মুখপাত্র বলেছেন, আমরা আইনি বাধ্যবাধকতা পালন না করলে কোনো রাইডারের প্রতি শূন্য সহনশীলতা প্রদর্শন করি। যদি কেউ আইন লঙ্ঘন করে, আমরা তার সঙ্গে কাজ বন্ধ করে দেব। আমরা প্ল্যাটফর্ম সুরক্ষায় প্রযুক্তি ব্যবহার করছি এবং নিবন্ধন প্রক্রিয়া জোরদার করেছি।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
উবার ইটসের একজন মুখপাত্র বলেছেন, আমাদের অ্যাপে কাজ করতে হলে ১৮ বছরের বেশি বয়স এবং আইনি কাজের অধিকার থাকতে হবে। এছাড়াও অপরাধমূলক পটভূমি যাচাই করা হয়। আমরা প্রক্রিয়া নিয়মিত পর্যালোচনা করি এবং কোনো অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেই। News desk, Brit TV.